দ্বিতীয় ভাগটিতে চলে এলাম প্রথম অধ্যায়ের। এটা দুই এক কথায় উত্তর। প্রক্সিমা সেন্টাউরির দূরত্ব পৃথিবী থেকে কত আলোকবর্ষ? 4.2 আলোকবর্ষ দূরে। কোন গ্রহের মাটিতে প্রচুর ফেরাস অক্সাইড আছে? মঙ্গল গ্রহে প্রচুর ফেরাস অক্সাইড আছে। কোন গ্রহের ঘনত্ব জলের থেকেও কম? উত্তর, শনি গ্রহের ঘনত্ব জলের থেকেও কম। বৃহস্পতির সূর্যকে প্রদক্ষিণ করতে কত সময় লাগে? উত্তর, 12 বছর সময় লাগে। কোন গ্রহকে সবুজ রং এর দেখায়? ইউরেনাসকে সবুজ রঙের দেখায়। সূর্যের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়? সূর্যের মধ্যে হাইড্রোজেন গ্যাস সবচেয়ে বেশি পাওয়া যায়। একটি বামন গ্রহের নাম লেখো। প্লুটো হলো একটি বামন গ্রহ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,000 কিমি। পৃথিবীকে একবার পরিক্রমণ করতে চাঁদের কত সময় লাগে? উত্তর, পৃথিবীকে একবার পরিক্রমণ করতে চাঁদের 27 দিন 4 ঘন্টা সময় লাগে। পূর্ণিমা থেকে অমাবস্যা বা অমাবস্যা থেকে পূর্ণিমায় চাঁদের বাড়া কমাকে কি বলে? চন্দ্রকলা বলে। একটি পূর্ণিমা থেকে আরেকটি পূর্ণিমা পর্যন্ত সময়কে কি বলে? চন্দ্রমাস বলে। চন্দ্রগ্রহণের সময় কার ছায়া চাঁদের উপর পড়ে? চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। শনির বৃহত্তম উপগ্রহের নাম কি? শনির বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে টাইটান। মঙ্গলের একটি উপগ্রহের নাম কি? মঙ্গলের একটি উপগ্রহের নাম ডিমোস। সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম হলো সেরেস।
প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? প্রথম মহিলা মহাকাশচারী ছিলেন ভ্যালেন্তিনা তেরেস্কোভা। মঙ্গল আর বৃহস্পতির মাঝে কত গ্রহাণুপুঞ্জ দেখা যায়? বৃহস্পতি আর মঙ্গলের মাঝে প্রায় 40,000 গ্রহাণুপুঞ্জ দেখা যায়। মহাকাশে যাওয়ার পোশাককে কি বলে? মহাকাশে যাওয়ার পোশাককে স্পেস স্যুট বলে। আন্তর্জাতিক স্পেস স্টেশন কোথায় অবস্থিত? আন্তর্জাতিক স্পেস স্টেশন নাসাতে বা NASA তে অবস্থিত। পৃথিবী থেকে হ্যালির ধূমকেতুকে কত বছর বাদে দেখা যায়? পৃথিবী থেকে হ্যালির ধূমকেতুকে 76 বছর বাদে দেখা যায়। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম কি? ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম ISRO। 2012 খ্রিস্টাব্দের মঙ্গলে প্রেরিত মহাকাশ যন্ত্রটির নাম কি? 2012 খ্রিস্টাব্দে মঙ্গলে প্রেরিত মহাকাশ যাত্রীর নাম বা যন্ত্রীর নাম কিউরিওসিটি। 1957 খ্রিস্টাব্দে কোন প্রাণী মহাকাশে প্রথম যাত্রা করেন? রাশিয়ার লাইকা নামে একটি কুকুর। পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম লেখো। পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম ইউরি গ্যাগারিন। প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারীর নাম কি? প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারীর নাম কল্পনা চাওলা। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। ভারতের প্রথম কোন চন্দ্রযান চাঁদে অবতরণ করে? ভারতের প্রথম 2008 খ্রিস্টাব্দে চন্দ্রযান চাঁদে অবতরণ করে। মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসা বা আসতে কোন যান ব্যবহার করা যায় বা হয়? মহাকাশ থেকে পৃথিবীতে ফিরে আসতে স্পেস শাটল যান ব্যবহার করা হয়। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারীর নাম রাকেশ শর্মা। কোন মহিলা মহাকাশচারী মহাকাশে সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন? সুনিতা উইলিয়াম মহাকাশে সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন।
সর্বপ্রথম কে চাঁদের মাটিতে পা রাখেন? সর্বপ্রথম নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে পা রাখেন। কবে পৃথিবীর মানুষ প্রথম চাঁদে পা রাখেন? 1969 খ্রিস্টাব্দে 16ই জুলাই পৃথিবীর মানুষ প্রথম চাঁদে পা রাখেন। যে চন্দ্রযানে করে মানুষ চাঁদে নেমেছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে ঈগল। এতদূর পর্যন্তই। যারা প্রথম অধ্যায়ের প্রথম ভাগ দেখোনি তারা খুঁজে প্রথম ভাগটি দেখে এবং দ্বিতীয় ভাগটি দেখে নেবে।